এই শোনো, আমার ডিভোর্স লাগবে।
কেন ডিভোর্স কেন লাগবে?
তোমার সাথে থাকলে আমাদের বাচ্চা কালো হবে।
মায়ের বোন যদি মাসি হয় তাহলে বাবার বোন নিশ্চয়ই বাসি।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তাহলে আর একবার ডেকে দেখো, হতে পারে সে কানে কম শুনে।
জন্ম মৃত্যু বিয়ে সবকিছু ওপরওয়ালার হাতে, মানুষের হাতে তো শুধু মোবাইল।
লক্ষ্মী ভান্ডার যেন বাড়িয়ে দেয় দিদি।
লক্ষ্মীর ভান্ডার তো ওই যে 1000 যেটা ছিল 1200 হয়েছে, আর যেটা 500 দিত 1000 দেবে।
1200 আর 2000 দিলে হবে না।
দেখো বোঝো অবস্থা।
এবার সেটা আপনারা দিদিকে বলবেন।
বলি পায়ে তিল থাকলে নাকি বিদেশে যাওয়া যায়, তো বলি এয়ারপোর্টে যাই পরে পাসপোর্ট না দেখায় ঠ্যাং দেখাইলে হবে তো?